গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো, আর আমি বেশ ভালো আছি। তো আজকে আমি কার্শিয়াংয়ের সকালের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে আজকে ভিডিওটা শুরু করছি। কার্শিয়াংয়ে এটা আমাদের হচ্ছে তৃতীয় দিন। তৃতীয় দিনে আমরা গিয়েছিলাম হচ্ছে হর্নবিল পার্ক, যেটা হচ্ছে শিলিগুড়িতে রয়েছে, শিলিগুড়ির রংটংয়ে রয়েছে। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে এরকম গরম গরম এক কাপ চা নিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চাটা উপভোগ করছিলাম। ভাবলাম একটু ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপরেই ফ্রেশ হয়ে তারপরে আমরা চলে এলাম এখানে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল আমাদের সকালবেলা রুটি আর সবজি। সবজিটা খুব টেস্টি ছিল। তো এখানে আমরা রুটি সবজি খাচ্ছি, এই যে ফিরদোস খাচ্ছে, এখানে আমার হাজব্যান্ড বসে আছে, তারপর সোনাই তো নিজের তালেই মেতে আছে। আমাদের এখানে কথাবার্তা চলছে, তাড়াতাড়ি রেডি হওয়ার একটা তাড়াতাড়ি মানে বলা হচ্ছে যে তাড়াতাড়ি খেয়ে এবার রেডি হতে হবে। তো আমার তো স্নান টান কমপ্লিট হয়েই গেছিলো, এবার সোনাইকে রেডি করব, তারপরে ড্রেস পরে বেরোনোর পালা। তো তখন একটু ভিডিও করছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর সকালের ভিউটা দেখো, আর এই মহারানীকে দেখো, এই মহারানী যে কি করবে নিজেই বুঝতে পারছে না। এত বড় জায়গা দেখে ও যে কি করবে মানে ও নিজেই খুঁজে পাচ্ছে না কি করবে। তো এখানে ও পাপার সঙ্গে একটু সময় কাটাচ্ছিল, একটু ভিডিও করেছিলাম আমি। সকালবেলার ভিউটা তো অসাধারণ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আমরা এখানে বসে বসেই ব্রেকফাস্ট করছিলাম, অনেকটা সময় এখানে কাটিয়েছি। তো একটু ভিডিও করছিলাম, এখানে আমাদের এও মানে টুকটাক গল্প চলছিল, তো সেইগুলো আর শেয়ার করলাম না তোমাদের সাথে। এখানে বেশ মজার মজার কথাগুলোই হচ্ছিল, অফিসের বিষয়, আরও নানান বিষয়ে কথা হচ্ছিল, সেইগুলো আর শেয়ার করা গেল না তোমাদের সাথে। তাই আর ভিউটা দেখো, আশেপাশে আরও অনেক ছোট ছোট হোমস্টে রয়েছে, বাড়ি রয়েছে। ভিউটা বেশ ভালো লাগছে। আর তারপর আবার মহারানীকে এই যে রেডি করিয়ে দিয়েছি, এই ড্রেসটা নতুন একদম, একবারও পরেনি মহারানী। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে ড্রেস পরে নতুন জুতো টুতো পরে একদম রেডি। আমার হলুদ পরীকে কেমন লাগছে ড্রেসটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। মহারানী আবার নিজেকে একটু দেখতে যাচ্ছে আয়নাতে, দেখো দেখতে যাচ্ছে একটু কেমন লাগছে নিজেকে একটু দেখতে যাচ্ছিল, ভিডিও করলাম। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি, পাপার কোলে দাঁড়িয়ে রয়েছে, গাড়ি আসবে বলে, তারপরেও আসছিল না। আর এই যে পাশের যে বাচ্চা মেয়েটিকে দেখতে পাচ্ছ, ওরা আমাদের একদম পাশের রুমটাতেই ছিল। ভীষণ মিষ্টি মেয়ে, ওর সঙ্গে অনেকটা সময় আমরা কাটিয়েছি ওর ফ্যামিলির সাথে, তো সেই ভিডিওগুলোও শেয়ার করবো আস্তে আস্তে। তো এখানে আমরা চলে এলাম, এই যে ফলসটা দেখতে পাচ্ছ, এটা মানে শিলিগুড়ি যাওয়ার পথেই, রংটং যাওয়ার পথেই এই ফলসটা পড়বে। এটা হচ্ছে পাগলা ঝোড়ার ওয়াটারফলস। এটা তোমরা একদম রাস্তার ধারেই পেয়ে যাবে। পাগলাঝোড়া জলপ্রপাত হলো দার্জিলিংয়ের কাছেই কার্শিয়াংয়ের একটি মনোরম জলপ্রপাত, যা পাগলাঝোড়া নামে পরিচিত কারণ বর্ষাকালে এর তীব্র প্রবাহ। এটি পাগলাঝোড়া নদী নামে পরিচিত একটি নদীর উৎপত্তিস্থল, ঘন অরণ্য এবং সবুজ পাহাড়ের মধ্যে অবস্থিত। জলপ্রপাতটি দেখতে খুবই সুন্দর, শান্ত প্রকৃতির, প্রকৃতিপ্রেমী এবং ফটোগ্রাফারদের জন্য একটি চমৎকার জায়গা এই পাগলাঝোড়া ওয়াটারফলসটি। পাথরের খিলান থেকে নেমে আসা জলপ্রপাত এখানকার প্রধান আকর্ষণ। এটি মহানন্দা নদীর উৎপত্তিস্থল, আর বর্ষাকালে এই জলপ্রপাতের রূপ সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। অনেক প্রজাতির পাখির এখানে দেখতে পাওয়া যায়। এখানে মাঝে মাঝে হরিণ এবং চিতাবাঘও কিন্তু দেখা যায়। এই জলপ্রপাতের পাশে একটা সুন্দর মন্দিরও রয়েছে। তারপরেই আমরা চলে এলাম রংটংয়ের এই যে সবচেয়ে ফেমাস হর্নবিল পার্ক। শিলিগুড়ির কাছেই রংটংয়ের এই হর্নবিল পার্ক ও স্কাইওয়াক আছে। রংটং হর্নবিল পার্ক স্কাইওয়াক হলো একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান, যেখানে তুমি স্কাইওয়াক ধরে হেঁটে প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করতে পারবে। এর পাশে টিকিট কাউন্টার আছে। আর কপাল ভালো থাকলে হর্নবিল পাখিরও তোমরা কিন্তু দেখা পেয়ে যেতে পারো। তো এই দেখো আমরা হাঁটি হাঁটি পায়ে এই যে সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে যাচ্ছি। আর পাশে দেখতে পাচ্ছ টয় ট্রেনের লাইন করা রয়েছে। আর এই হর্নবিল পার্কের এই যে স্কাইওয়াকটা, এটা হচ্ছে নতুন করা হয়েছে, আগে এটা ছিল না। তো এই জন্যই আরও এখানে ভিড়, মানুষের ঢল বেশি করে এখানে ভিড় বাড়ছে। নতুন একটা আকর্ষণ এখানে তৈরি করা হয়েছে। তো আমরা ওপরে চলে এসেছি। সাপের মতো সিঁড়ি বেয়ে ওপরে আসতে হবে, খুব সাবধানে আসবে, বাচ্চাদের নিয়ে এলে খুবই সাবধানে এসো। আর এই দেখো আমার সোনাই, এত রোদ্দুর ছিল তো মানে তাকানো যাচ্ছে না, অনেকটাই উঁচুতে আমরা আছি, অনেকটাই উঁচুতে দেখতেই পাচ্ছ। আর এই যে স্কাই ওয়াক ধরে আমরা এই যে হেঁটে যাচ্ছি, একটু ভিডিও করছি। আর এখানে বেশি জন অত অ্যালাউ করছিল না, নিচে মানে আমরা কিছুক্ষণ ছিলাম, তারপর আবার আমরা নেমে আসছি, আরও লোক যাচ্ছে, অল্প অল্প করে লোক ওপরে যাচ্ছে, কারণ বেশি লোক অ্যালাউ করছিল না। তারপর দেখো হর্নবিল পার্কটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে হাঁটি হাঁটি পাই আমি দেখো কাচের ভেতর দিয়ে তোমাদের নিচটা দেখাচ্ছি, কত উঁচুতে উঠে আছি।
অবশ্যই যদি শিলিগুড়িতে আসো এই হর্নবিল পার্কটা কিন্তু মিস করো না। এই স্কাই ওয়াকটা তোমরা যদি উপভোগ করতে চাও অবশ্যই কিন্তু এই তোমাদের এইটা আসতেই হবে। এখানে মানুষজন ওয়েট করছে, আমরা নামবো, তারপর ওনারা উঠবে। বেশ ভালো লাগছিল। এই স্কাই ওয়াক তোমরা পেলিংয়েও পেয়ে যাবে, পেলিংয়েও আছে। আর পেলিংয়ে যারা এখনও যাওনি তারা যদি এই শিলিগুড়ি রংটংয়ের স্কাইওয়াকে উপভোগ করতে চাও তো অবশ্যই এই স্কাইওয়াকতেই ঘুরে আসতে পারো। দেখতেই পাচ্ছ ভিউটা অসাধারণ ভিউ একটা, মানে এই ভিউটা দেখতে গেলে, এই ভিউটা উপভোগ করতে গেলে আর স্কাইওয়াকের মজা নিতে গেলে অবশ্যই তোমাদের এই স্কাইওয়াকে আসতে হবে। তো আমি নিচ থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিলাম। এইরকম সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে, চারিপাশে গাছপালা দেখতে পাচ্ছ, কি দারুণ ভিউটা লাগছে, ওফ অসাধারণ। তারপর তারা ওপরে আছে, এবার আমরা নিচে নেমে এসেছি। এর পাশে একটা পার্ক রয়েছে, সেই পার্কের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এতটাই রোদ্দুর ছিল বলে না সেরকম লোকের অতটা ভিড় ছিল না। যারা রিলস প্রেমী আছো আর তাদের জন্য তো মানে পারফেক্ট জায়গা। যতক্ষণ ইচ্ছে মন চাইবে তোমরা এখানে সময় কাটাতে পারো, রিলস করতে পারো। তো আমার তো যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই ভিডিও করতে পেরেছি, কারণ এতটা রোদ্দুর ছিল, সোনাইকে এতক্ষণ রোদ্দুরে রাখাও যাবে না। তো পঞ্চাশ টাকা যেটা নিচ্ছে এখানে, এটা স্কাই ওয়াক আর হচ্ছে পার্ক দুটো মিলিয়েই কিন্তু এখানে পঞ্চাশ টাকাটা এরা টিকিট প্রাইসটা রেখেছে, ঠিকঠাকই আছে। এই যে টিকিট কাউন্টার, আর পাশে অপোজিটে একটা দোকান ছিল খাবার দাবারের। আর পরিবেশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম পার্কের উদ্দেশ্যে, হর্নবিল পার্ক। স্কাইওয়াক ঘুরে এবার আমরা চলে এলাম পার্কের দিকে। তো পার্কটাও খুবই সুন্দর। এই যে সিঁড়ি বেয়ে আমরা নিচে নামছি, পার্কটাও খুব সুন্দর সাজানো। এখানেও দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা রয়েছে খেলছে। আর পার্কটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। সোনাই তো ভীষণ এনজয় করেছে, ওর তো বড় জায়গা হলে উফ খুশি খুশি হয়ে যায় দেখে। আর এখানে খুব সুন্দর লেখা আছে I love nature, একটা বোর্ড করা রয়েছে। তারপর এখানে দোলনার খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে বাচ্চাদেরও খেলার সরঞ্জাম রয়েছে। তো সোনাইও এখানে গিয়েও খুব এনজয় করেছে। আর তারপরে হচ্ছে এখানে তোমরা বসারও অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে, এখানে চাইলে তোমরা একটু বসে সময়ও কাটাতে পারো। আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি। আর এখানে দেখছো হর্নবিল পার্ক যেটা, মেন হর্নবিলের একটা খুব সুন্দর একটা এখানে স্ট্যাচু করা রয়েছে, হর্নবিল বার্ডের একটা খুব সুন্দর একটা স্ট্যাচু করা রয়েছে। আর এই যে সোনাই দেখো, এই দিদিটাকে পেয়ে খুব খুশি। আর ও তো ভীষণ অ্যাক্টিভ, এই বাচ্চা মেয়েটি ভীষণ ওর সাথে এ করছে, খেলছে আর ভীষণ এনজয় করছে। যে সোনাই তো এই নিয়ে সেকেন্ড টাইম এটাতে উঠলো, ও একটা একটু চড়তে ভয় পায়, মানে বুঝতে পারে না দাঁড়াবো না বসবো, বুঝতে পারে না, তো এমনি এনজয় করছিল। আর ও লাফাচ্ছে বাচ্চাটা, আর ও এনজয় করছে। তারপরে আমরা এই এই দিকটা চলে এলাম। এখানে একটা বাটারফ্লাইয়ের খুব সুন্দর একটা বোর্ড এখানে রাখা ছিল। এখানে তোমরা চাইলে অনেকটা সময় কাটাতে পারবে। এখানে রিলস করার জন্য তো পারফেক্ট জায়গা, দেখতেই পাচ্ছ একদম শান্ত নিরিবিলি একটা খুব সুন্দর পার্ক। তো তারপরে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে পার্কটা ঘুরছিলাম, বেশ ভালো লাগছিল, হালকা রোদ এখানে পড়ছিল। তো বেশ আনন্দ করেই আমরা পার্কটা উপভোগ করেছি। তোমরা যদি যাও অবশ্যই কিন্তু এই হর্নবিল পার্কতে ঘুরে এসো, শিলিগুড়ি গেলে পারে, একদম শিলিগুড়ির পাশাপাশিই রয়েছে। আর এখানে I love নেচারের একটা খুব সুন্দর বোর্ড দেখতেই পাচ্ছ। এখানেও তোমরা অনেক রিলস করতে পারো, ভিডিও করতে পারো, ফটো তুলতে পারো। আর ছোটো ছোটো না এখানে খুব সুন্দর, যেহেতু একটা পাখির, বন্য পাখি হর্নবিল, এই পাখির নামকরণেই মানে পার্কটার নাম দেওয়া হয়েছে বলে এখানে অনেক পাখি, তারপরে ছোট ছোট পশুদের খুব সুন্দর স্ট্রাকচার করে এখানে রাখা ছিল, বেশ ভালো লাগছিল। আর খুব সুন্দর গান চলছিল, সব থেকে বেশি ভালো লাগবে এখানে এত সুন্দর গান চলছিল, গানটা শুনলে পারে মনটা আরও বেশি ভালো লাগছিল। আর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে মানে আসতে ইচ্ছাই করছিল না, এত সুন্দর লাগছিল। গানের তো আমি ভিডিও মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না কপিরাইটের চক্করে, তো সেই জন্য তো খুব সুন্দর গান চলছিল। আর তারপরে একটা খুব সুন্দর একটা ফাউন্টেনও রাখা ছিল। আর এই দেখা আমার ছোট্ট সোনাইকে, সোনাই তো একদম দোলনা দেখে দোলনা চড়তে উঠে গেছে। আর ছোটদের একটা ছোট্ট দোলনা এখানে ছিল বেশ বাচ্চাদের জন্য। আর টুপি উনি পরবেন না, ওনার তো আবার গরম লাগছে, টুপি উনি ফেলে দিচ্ছে। তারপর ছোট্টদের বাচ্চাদের দোলনা দেখে আমারও আবার মন চাইলো আমি একটু দোল খাবো না, এটা কখনো হতে পারে? পার্কে গেছি দোল খাবো না, এটা হয়? তো বরমশাইকে বললাম, বর গো, ও আমার হিরো গো, আমার একটু ভিডিও করে দাও, আর আমি একটু দোল খাচ্ছি, একটু ভিডিও করে দাও। এখানে আমি আমার হাজব্যান্ডের সাথে অনেকটা সময় সুন্দর কাটিয়েছি। এখানে অনেক দুজনে মিলে রিলস করেছি। ফিরদোস তো সামলাচ্ছিল সোনাইকে।
আর এই জায়গাটা ভীষণ ভালো লাগছিল, কিন্তু এত রোদ্দুর ছিল না, এখানটা বেশি সময় কাটাইনি। বেশ দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজানো বেশ দোলনাটা, বেশ ভালো লাগছিল। তো অনেকটা সময় এখানে কাটিয়েছি। আবারও যাওয়ার ইচ্ছে আছে, যদি যাই কখনো তখন আবারও এইসব জায়গাগুলো ঘুরে আসবো। আর তোমরা এখনও যারা মানে কার্শিয়াং ট্যুর করবে ভাবছো, তো এই জায়গাগুলো অবশ্যই তোমাদের লিস্টে রেখো, ঘোরার লিস্টে অবশ্যই ঘুরে এসো, ভালো লাগবে। আর এখানে মহারানী তো দোলনা থেকে উঠতেই চাইছে না, মনে হচ্ছে এখানেই যদি সারাদিন থেকে যেতে পারতো কত নয় ভালো হতো। মহারানী তো একদম উঠতেই চাইছে না, দেখতেই পাচ্ছ মুখ চোখ, মানে অনেক কষ্টে তাকে ধরে বেঁধে তারপরে গাড়িতে ওঠানো হয়েছে, একদমই উঠতে চাইছিল না। আর দোলনা দেখলেই হয়েছে, দোলনা চড়তে ভীষণ ভালোবাসে। তারপরে তো আমরা গাড়িতে উঠে পড়লাম। আর একটা জায়গায় গেছিলাম, সেই জায়গাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেতে যেতে দেখো ভিডিও করেছিলাম, গাড়িতে আস্তে আস্তে এরকম ভিডিও করছিলাম, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। তো আমার মধ্যে কারা কারা পাহাড় প্রেমী রয়েছে তো অবশ্যই কমেন্ট করো, কারণ আমার পাহাড় ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর আমার ছোট্ট সোনাইও সত্যি সমুদ্র ভালো লাগে, কিন্তু ওরও দেখছি পাহাড়ে একদম মানে ভীষণ ভালো লাগছিল ওর পাহাড়। কে বাচ্চা বড় অনেকেই মানে পাহাড়ে ট্রাভেল করতে সেরকম পারে না, বমিটিং হয়, তারপরে মাথা ঘোরে। তো সেরকম আমাদের কোনো প্রবলেম তো হয়নি, আর ছিলও না আমাদের, আর আমার ছোট্ট সোনাইয়েরও কোনো প্রবলেম হয়নি। তারপরে আমরা এই যে তিন ধারায় এখানে একটা ভিউ পয়েন্ট ছিল, সেটাতে আমরা যাওয়ার পথে সেটাও আমরা দেখে নিলাম। তারপর কিছু ফটো তুলেছিলাম, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবেই আমাকে সাপোর্ট করো। এত সুন্দর জায়গায় গেছি, রিলস তো করতেই হবে, তো রিলসও কিছু করেছি আমি, কিন্তু ভিডিওগুলো এখনও দিয়ে উঠতে পারিনি, কারণ এত ভিডিও জমে গেছে না, তো সেভাবে মানে আমি ভিডিওগুলো মানে এডিটিং করে উঠতেই পারছি না, এত ভিডিও পড়ে যাচ্ছে। তো আস্তে আস্তে করে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের তো বেশ ভালোই কেটেছিল কার্শিয়াং ট্যুরটা। তৃতীয় দিনে আমরা এই হর্নবিল পার্কে গেছিলাম। তারপর চতুর্থ দিনে তো আমাদের ফিরে আসার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেখানেও একটা জায়গা যাওয়ার কথা ছিল, বাট এতটাই বৃষ্টি হচ্ছিল, এতটাই বৃষ্টি হচ্ছিল, আসার টাইমে প্রচুর বৃষ্টি পেয়েছি, তো সেই জায়গাটা যাওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।
আর এই জায়গাগুলো তোমরা যদি যাও অবশ্যই বেশি বেশি করে রিলস করো, ফটো তুলো, ভীষণ ভালো লাগবে। যারা আমার বন্ধু আছো, আমার ভিডিও দেখো, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা মানে বেল বাটনটাও একটু ক্লিক করে দিও, অল রেখো, তাহলে আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এখানে আমরা অনেকটা সময় খুব সুন্দর সময় কাটিয়েছি। আজকের মতো এখানেই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।